Viewers, চিত্রনায়িকা শবনম বুবলি মিউজিক ভিডিওতে মডেল হিসেবে ধরা দিয়েছেন। প্রথমবার গানের ভিডিওতে দেখা গেছে তাকে। ময়না নামের এই মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী সিনেমা নির্মাতা তানিম রহমান অংশু। গানটি গেয়েছেন এই সময়ের আলোচিত সঙ্গীত শিল্পী কোনাল। দুই সপ্তাহের ব্যবধানে গানটির ভিউ এখন প্রায় তেইশ লাখ। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Moyna by Konal and Niloy.
Love you love you বলে মনের ময়না, লাভ you love you বলে সাথের ময়না।
ঘোষণা দিয়ে নির্ধারিত সময়ে মুক্তি পেয়েছে আলোচিত মিউজিক ভিডিও ময়না। সঙ্গীত শিল্পী কোনাল ও নিলয়ের গাওয়া গান ময়না। এই গানে ময়না মূলত চিত্রনায়িকা শবনম বুবলি। প্রথমবার মিউজিক ভিডিওতে হাজির হয়েছেন তিনি। মিউজিক ভিডিওটি পরিচালনায় আছেন আলোচিত নির্মাতা তানিম রহমান অংশু। গানটির কোরিওগ্রাফি করেছেন খালিদ। বিএফডিসিতে সেট তৈরি করে গানটির শুটিং করা হয়েছে। গানটির সুরকার কলকাতার আকাশ সেন। গানটি গাংচিল মিউজিক থেকে প্রকাশ পেয়েছে। সবশেষ এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত গানটির ভিউ এখন প্রায় তেইশ লাখ। ময়না পুরোপুরি ড্যান্স মুডের একটি গান। এতে আরও দেখা গেছে saraf ahmed zibon ও সঞ্জু জনকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই মিউজিক ভিডিওটি।